আজ একুশে আগস্ট বৃহস্পতিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। শুভেন্দু বনাম অভিষেক, ভবানীপুরে শুভেন্দুর নজর, নন্দীগ্রামে অভিষেকের প্রস্তুতি। কেন্দ্রের সংশোধনী বিলকে নিশানা করলেন অভিষেক। গণতন্ত্রের ওপর হিটলারি আক্রমণ, দেশে সুপার এমার্জেন্সি, সংবিধান সংশোধনী বিল নিয়ে কেন্দ্রকে আক্রমণ মমতার। তিলোত্তমার বাবার বিরুদ্ধে আদালতে কুণাল, করলেন মানহানির মামলা। কাঞ্চনকে শুধু মোবাইলে দেখা যায় হামাগুড়ি দিতে, উত্তরপাড়ায় পাড়ার সমাধানে গিয়ে অভিযোগ শুনলেন ববি। পুলিশের ঘুষি খেলেন নওশাদ, ধর্মতলায় ধর্ণা মঞ্চে চাঞ্চল্য, আটক বিধায়ক নওশাদ সিদ্দিকী। নিজের বাসভবনে আক্রান্ত দিল্লির মুখ্যমন্ত্রী, হাসপাতালে নিয়ে যাওয়া হলো রেখা গুপ্তাকে। ছাব্বিশেও কি কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা, বিমানকে চিন্তায় ফেলল বামফ্রন্ট শরিকরাই। সংসদে শতাব্দী রায় মিতালি বাগের উপরে হামলার অভিযোগ, সুকান্ত বললেন ভিকটিম কার্ড প্লে করছে। রাশিয়ার থেকে তেল কিনলেই পাঁচ শতাংশ ডিসকাউন্ট, আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের পাল্টা জবাব। নৃত্যশিল্পীর সঙ্গে চটুল গানে নাচ, তৃণমূল নেতার কীর্তিতে অস্বস্তিতে দল। রঘুনাথগঞ্জে বাংলাদেশি যুবক গ্রেফতার, চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত। ইঁদুর জ্বরে রাজগঞ্জে আক্রান্ত একশো আটষট্টি, হাসপাতালের বেহাল দশা, এক বেডে তিন রোগী। মনসা পুজোকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে ঝামেলা, মার খেতে হলো পুলিশকেই। টানা বৃষ্টিতে ভোগান্তির আশঙ্কা, কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এই চ্যানেলের প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। শুভেন্দু বনাম অভিষেক, ভবানীপুরে শুভেন্দুর নজর, নন্দীগ্রামে অভিষেকের প্রস্তুতি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি দাবি করেছেন ভোটার তালিকা থেকে বহু নাম বাদ পড়বে। তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত বলেও চ্যালেঞ্জ ছুড়েছেন। সেই কেন্দ্র ভবানীপুরও হতে পারে। জানা গিয়েছে, ভবানীপুরে ভোটার সংখ্যা ও বুথ ভিত্তিক লিডের সমীক্ষা করছেন শুভেন্দু, এমনকি আলাদা কার্যালয়ও খুলতে পারেন তিনি। অন্যদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নজর দিচ্ছেন শুভেন্দুর কেন্দ্র নন্দীগ্রামে। কয়েক সপ্তাহ ধরে সাংগঠনিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন তিনি। বারাসাত, তমলুক জেলার নেতৃত্বদের সঙ্গেও বৈঠকে বসেন অভিষেক। সেখানে নন্দীগ্রাম নিয়ে আলাদা বৈঠকের ইঙ্গিত দেন তিনি। শোনা যাচ্ছে, ওই বৈঠকে বুথ সভাপতি থেকে স্থানীয় নেতৃত্ব পর্যন্ত সকলে উপস্থিত থাকতে পারেন। দু হাজার একুশ সালের বিধানসভায় নন্দীগ্রামে মুখোমুখি হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী। শুভেন্দু জিতেছিলেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, যদিও প্রকৃত জয়ীকে তা নিয়ে বিতর্ক আদালতে ঝুলে আছে। এখন আবার দুই কেন্দ্র ভবানীপুর ও নন্দীগ্রামকে ঘিরে রাজনৈতিক তৎপরতা বাড়ছে। দেখা যাক অভিষেক কবে নন্দীগ্রামে বৈঠক করেন এবং কী রণকৌশল দেন। কেন্দ্রের সংশোধনী বিলকে নিশানা করলেন অভিষেক। গ্রেফতার হওয়া জনপ্রতিনিধিদের অপসারণে নতুন বিল আনছে কেন্দ্র। এই নিয়েই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র আক্রমণ জানালেন। এক্সে অভিষেক লেখেন, বিরোধী দল ও জাতির সমর্থন থাকা সত্ত্বেও কেন্দ্র পিত্তকে পুনরুদ্ধারের সাহস নেই। দেশের সার্বভৌমত্ব রক্ষায় ব্যর্থ হয়ে শুধু রাজ্য সরকার ফেলার চেষ্টা করছে।
তিনি কেন্দ্রকে জনবিরোধী, কৃষক বিরোধী, গরিব বিরোধী ও ভারত বিরোধী বলেও কটাক্ষ করেন। বুধবার লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন। প্রস্তাব অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ কোনো মন্ত্রী গুরুতর অপরাধে গ্রেফতার হয়ে তিরিশ দিন পুলিশ হেফাজতে থাকলে অপসারণের পথ খুলবে। রাজ্যে এই সিদ্ধান্ত নেবেন রাজ্যপাল। পাঁচ বছরের বেশি সাজা হলে মন্ত্রিত্বও খোয়া যাবে। বিরোধীদের অভিযোগ, সিবিআই, ইডি ব্যবহার করে বিরোধী নেতাদের জেলে ভরার পরও অভিযোগ প্রমাণ হয়নি। এবার বিল এনে নির্বাচিত সরকার ভাঙার চেষ্টা হচ্ছে বলেই দাবি তাদের। গণতন্ত্রের ওপর হিটলারি আক্রমণ, দেশে সুপার এমার্জেন্সি, সংবিধান সংশোধনী বিল নিয়ে কেন্দ্রকে আক্রমণ মমতার। গুরুতর অপরাধ মামলায় অভিযুক্তদের অপসারণের বিধান সহ একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ হতেই ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দেশে চলছে সুপার এমার্জেন্সি। বিলটিকে কালো বিল আখ্যা দিয়ে মমতার দাবি, বিচার ব্যবস্থা দুর্বল ও যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভাঙতেই কেন্দ্রের এই পদক্ষেপ। তার অভিযোগ, পক্ষপাতদুষ্ট সংস্থার হাতে অযাচিত ক্ষমতা তুলে দিয়ে গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। মমতার হুঁশিয়ারি, সংবিধান সাময়িক শাসকদের সম্পত্তি নয়, গণতন্ত্র রক্ষায় এই বিল আটকাতেই হবে। তিলোত্তমার বাবার বিরুদ্ধে আদালতে কুণাল, করলেন মানহানির মামলা। আগে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল ঘোষ। এবার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ব্যাঙ্কশাল আদালতে তিলোত্তমার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করলেন। অভিযোগ, সংবাদ মাধ্যমের সামনে তিলোত্তমার বাবা বলেন, সিবিআই টাকা খেয়ে তদন্ত চেপে দিয়েছে, রাজ্য সরকার টাকা দিয়েছে আর কুণাল ঘোষকে সেটেলমেন্ট করেছেন। এর বিরোধিতা করে আগেই নোটিশ পাঠান কুণাল। এবার সরাসরি আদালতে শরণাপন্ন হলেন তিনি। গত বছরের নয়ই অগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু করে। তদন্ত নিয়ে বারবার অসন্তোষ প্রকাশ করেছেন তিলোত্তমার বাবা মা। দিল্লিতে সিবিআই ডিরেক্টরের সঙ্গেও দেখা করেন তারা। পরে অভিযোগ করেন, সিবিআই মামলাটি ছেড়ে দিতে চাইছে। এই প্রসঙ্গেই তিলোত্তমার বাবার মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন কুণাল। তিনি লেখেন, মিথ্যাচার ও নাটকের সব সীমা পার করেছেন। বারোই অগস্ট নোটিশ পাঠিয়ে সতর্ক করেছিলেন তিনি। অবশেষে মামলা দায়ের করা হলো। যদিও সমবেদনা জানিয়েছেন কুণাল, তবু তার অভিযোগ, একটি রাজনৈতিক দলের কথায় প্রভাবিত হয়েছেন তিলোত্তমার বাবা মা। এমনকি বিজেপিকে সঙ্গে নিয়ে নয়ই অগস্ট নবান্ন অভিযান নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। কাঞ্চনকে শুধু মোবাইলে দেখা যায় হামাগুড়ি দিতে, উত্তরপাড়ায় পাড়ার সমাধানে গিয়ে অভিযোগ শুনলেন ববি। মমতার নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানের অগ্রগতি খতিয়ে দেখতে গিয়ে উত্তরপাড়ায় বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে ক্ষোভ শুনলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। স্থানীয় কাউন্সিলরদের অভিযোগ, বিধায়ককে এলাকায় পাওয়াই যায় না। এক কাউন্সিলর কটাক্ষ করে বলেন, ওকে শুধু মোবাইলে দেখি, কখনো নাচতে কখনো হামাগুড়ি দিতে, বিধায়ক হওয়ার যোগ্য নন। অভিযোগ, টিকিট দিয়েছিলেন মমতা, কর্মীরা খেটে জিতিয়েছিলেন, কিন্তু এলাকার মানুষ কিছুই পাননি। ফিরহাদ প্রকাশ্যে কিছু না বললেও কর্মসূচিতে সরকারি কর্মী ও নেতাদের সঙ্গে কথা বলেন। তিনি দাবি করেন, এই প্রকল্পে মানুষের সমস্যা শোনা হচ্ছে ও সমাধান মিলছে। তার কথায়, আমরা সারা বছর মানুষের পাশে থাকি, তাই আলাদা চমকের দরকার হয় না। কাঞ্চনকে নিয়ে ক্ষোভ নতুন নয়, তাকে এলাকায় পাওয়া যায় না, এই অভিযোগ বহুবার উঠেছে। এবারে তার প্রতিক্রিয়া মেলেনি।
পুলিশের ঘুষি, ধর্মতলায় ধর্ণা মঞ্চে চাঞ্চল্য, আটক বিধায়ক নওশাদ সিদ্দিকী। সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে ধর্মতলায় ধর্নার ডাক দিয়েছিল আইএসএফ, নেতৃত্ব দিয়েছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু দুপুরে প্রতিবাদ সভা রণক্ষেত্রে পরিণত হয়। অভিযোগ, পুলিশি হস্তক্ষেপের সময় এক পুলিশকর্মী নওশাদকে ঘুষি মারেন, মুহূর্তে লুটিয়ে পড়েন তিনি। ঘটনায় ক্ষুব্ধ সমর্থকেরা বিক্ষোভে ফেটে পড়েন, ব্যারিকেড ভেঙে এগোতে গেলে ধাক্কাধাক্কি শুরু হয়। উত্তেজনা সামাল দিতে বাড়তি বাহিনী মোতায়েন করে পুলিশ। পরে বিনা অনুমতিতে মিছিলের অভিযোগে নওশাদ সহ কয়েকজনকে আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হয়। নওশাদের অভিযোগ, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করার অধিকার কেড়ে নিচ্ছে সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিকে রাস্তায় ফেলে মারধর করা হলো। যদিও পুলিশের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। আইএসএফ নেতৃত্ব কড়া ভাষায় প্রশাসনের ভূমিকার নিন্দা করেছে। বুধবার সকালে নিজের বাসভবনে জনশুনানি চলাকালীন আক্রান্ত হলেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। অভিযোগ, এক ব্যক্তি তাকে চড় মারেন ও চুল ধরে টানেন। নিরাপত্তারক্ষীরা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে ধরে ফেলেন। তার নাম রাজেশ ভাই খিমজি বলে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, সাধারণ মানুষের অভিযোগ শোনার সময় হঠাৎ হামলা চালান ওই ব্যক্তি। বিজেপি নেতা হরিশ খুরানা বলেন, ঘটনার তীব্র নিন্দা করছি, রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা তদন্ত হবে। দিল্লির মন্ত্রী মজিন্দর সিং সিরসার সন্দেহ, এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে। কংগ্রেসও ঘটনার নিন্দা করেছে। তাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী যদি নিরাপদ না হন, সাধারণ মহিলারা কতটা নিরাপদ? হামলার পর জনশুনানিতে উপস্থিত সবাইকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। হামলাকারী একাই এসেছিলেন নাকি অন্য কারোর সঙ্গে তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। এর আগে অরবিন্দ কেজরিওয়ালের উপরও একাধিকবার হামলার চেষ্টা হয়েছিল। ছাব্বিশেও কি কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা? বিমানকে চিন্তায় ফেলল বামফ্রন্ট শরিকরাই। দু হাজার এগারো পর্যন্ত মুখোমুখি ছিল বামফ্রন্ট ও কংগ্রেস, কিন্তু পালাবদলের পর দুই শিবির কাছাকাছি আসে। দু হাজার ষোলো ও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে একসঙ্গে লড়লেও সাফল্য আসেনি। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আবারও প্রশ্ন উঠছে, জোট হবে কি না? মঙ্গলবার বামফ্রন্ট বৈঠকে বেশিরভাগ শরিক কংগ্রেসকে বাদ দিয়ে লড়াইয়ের পক্ষে মত দেয়। একুশে কংগ্রেস আইএসএফ এর সঙ্গে জোটে বাম শূন্য হয়েছিল। দু হাজার চব্বিশ লোকসভাতেও একই ফল। ফলে শরিকদের দাবি, নিজেদের মতো লড়াই হোক। ফরওয়ার্ড ব্লক ও আরএসপি উনিশশো সাতাত্তর সালের মতো নিজেদের আসনে প্রতিদ্বন্দ্বিতার ইচ্ছে প্রকাশ করেছে। সিপিআই বলেছে, কংগ্রেস এলে স্বাগত, তবে আসন ভাগে তাদের বেশি চাই। সিপিআইএম অবশ্য জোট নিয়ে মন্তব্য করেনি। বৈঠকে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, স্বপন বন্দ্যোপাধ্যায়, নরেন চট্টোপাধ্যায় ও তপন হোর। ফরওয়ার্ড ব্লক চৌত্রিশটি আসন ও আরএসপি তেইশটি আসন দাবি করেছে। শেষে চেয়ারম্যান বিমান বসু জানান, আসন সমঝোতা নিয়েও আবারও আলোচনা হবে, তাই জোটের দরজা পুরোপুরি বন্ধ হয়নি। তবে কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সম্প্রতি বলেছেন, কর্মীরা চান কংগ্রেস দুশো চুরানব্বইটি আসনে লড়ুক। ফলে বামফ্রন্ট কংগ্রেস জোট নিয়ে অনিশ্চয়তা আরও বাড়ছে। সংসদে শতাব্দী রায় মিতালি বাগের উপরে হামলার অভিযোগ, সুকান্ত বলেন ভিকটিম কার্ড প্লে করছে। লোকসভায় একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ কেন্দ্র করে চরম উত্তেজনা। বুধবার বিশে আগস্ট স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিল পেশ করতেই ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিরোধী সাংসদরা। এই সময় তৃণমূল সাংসদ শতাব্দী রায় ও মিতালি বাগের উপরে হামলার অভিযোগ ওঠে। অভিযোগ, বিজেপি সাংসদ কিরণ রিজিজু ও রবনীত সিং বিট্টু তাদের উপর হেনস্থা করেন। মিতালি বাগ জানান, শান্তিপূর্ণ স্লোগান দেওয়ার সময় তাকেও শতাব্দী রায়কে ধাক্কা মারা হয়। নিজের হাতে আঘাতের দাগও দেখান তিনি। তার দাবি, বিজেপি ইচ্ছা ইচ্ছাকৃতভাবে মহিলা সাংসদদের টার্গেট করেছে। অন্যদিকে বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের দাবি, বিরোধীরা হঠাৎ কেন্দ্রীয় মন্ত্রীদের দিকে ধেয়ে আসায় তারা পাল্টা স্লোগান দিয়েছেন, কিন্তু কাউকে আক্রমণ করা হয়নি, বরং মহুয়া মৈত্র স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে কাগজ ছুড়ে মারেন। তার শাস্তি এড়াতেই তৃণমূল ভিকটিম কার্ড খেলছে বলে অভিযোগ করেন তিনি। রাশিয়া থেকে তেল কিনলেই পাঁচ শতাংশ ডিসকাউন্ট, আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের পাল্টা জবাব। রাশিয়ার থেকে তেল কেনায় ভারতের ওপর শুল্ক পঁচিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে আমেরিকা। রাশিয়াকে চাপে ফেলতে এই পদক্ষেপ। পাল্টা রাশিয়া ভারতকে তেল কেনায় বিশেষ ছাড় দিল। রাশিয়ার প্রতিনিধি ইভজিনি গ্রিভা জানান, ভারত রাশিয়া থেকে তেল কিনলে পাঁচ শতাংশ ছাড় পাবে। তিনি বলেন, রাজনৈতিক পরিস্থিতি সত্ত্বেও আমদানি প্রায় সমান থাকবে। ব্যবসায়ীরা সাধারণত পাঁচ শতাংশ ডিসকাউন্ট পান, যা ওঠানামা করে। রাশিয়ার deputy chief of mission Roman বাবুশকিনও জানান, আমেরিকার শুল্কে যদি ভারতীয় পণ্য মার্কিন বাজারে সমস্যা হয়, তবে সেগুলি রাশিয়া রপ্তানি করা যেতে পারে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। নৃত্যশিল্পীর সঙ্গে চটুল গানে নাচ, তৃণমূল নেতার কীর্তিতে অস্বস্তিতে দল। রক্তদান শিবিরের মঞ্চে চটুল গানে নৃত্যশিল্পীর সঙ্গে নাচলেন জয়নগরের তৃণমূল নেতা ওয়াহিদ মোল্লা। ভাইরাল ভিডিও ঘিরে বিরোধীদের কটাক্ষ, যারা পথে আন্দোলনে নেমেছে তাদের নেতা কিভাবে প্রকাশ্যে ভোজপুরি নাচে অংশ নিলেন। ঘটনাটি জয়নগর দু নম্বর ব্লকের গড়দেয়ানি গ্রাম পঞ্চায়েতের তেলিপুকুর হাটে। বেগম রোকেয়া স্মৃতি সংঘ আয়োজিত রক্তদান শিবির উপলক্ষে সন্ধ্যায় এই নাচের আসর বসে। উপস্থিত থেকে নৃত্যশিল্পীর সঙ্গে কোমর দোলান ওয়াহিদ, যিনি বিধায়ক বিশ্বনাথ দাসের ঘনিষ্ঠ। ভিডিও ভাইরাল হতেই বিজেপি ও সিপিএম কটাক্ষ শুরু করেছে। যদিও ওয়াহিদের সাফাই, এটি কেবল এলাকার মা বোনদের মনোরঞ্জনের জন্য, তাতে কোনো দোষ নেই। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে ফের এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ সীমান্তবর্তী মহালদার পাড়া বাদ এলাকায় হানা দিয়ে সন্দেহজনক অবস্থায় মজিদ শেখ নামে এক যুবককে ধরে। তার বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার রামনাথপুরে। প্রাথমিকভাবে তাকে চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে থানায় এনে বুধবার আদালতে পাঠানো হয়। সীমান্তে অনুপ্রবেশ ও চোরাচালান রুখতে নজরদারি জোরদার করা হয়েছে। জঙ্গিপুরের এসপি অমিত কুমার সাউ জানান, নজরদারির ফলে একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ও পাচারকারীদের গ্রেফতার করা সম্ভব হচ্ছে। ইতিমধ্যেই মুর্শিদাবাদ ও মালদার সীমান্ত এলাকায় শক্তিশালী আলো ও সিসিটিভি লাগানো হয়েছে, বাড়ানো হয়েছে টহল। পুলিশের দাবি, ধৃত যুবক নদীপথে ভারতে ঢুকে গরু ও অস্ত্র পাচারের উদ্দেশ্য নিয়েছিল। তাকে হেফাজতে নিয়ে জেরা করে চক্রের যোগসূত্র খোঁজা হবে এবং তার সঙ্গে আর কেউ ভারতে ঢুকেছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। একটানা বাড়ছে লেপ্টোস্পাইরোসিস বা ইঁদুর জ্বরে সংক্রান্তের সংখ্যা। নতুন করে আরও পনেরো জন সংক্রমিত। কয়েকদিন আগেই সংখ্যা ছিল একশো তেপ্পান্ন, এখন দাঁড়িয়েছে একশো আটষট্টি। ফলে রাজগঞ্জের চেকরমারি গ্রামে ছড়িয়েছে আতঙ্ক।
রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে চিকিৎসার হুড়োহুড়ি চলছে। একই বেডে তিনজন করে রোগী রাখা হচ্ছে। ভিড়ে উপচে পড়ছে ওয়ার্ড, মেঝেতেও জায়গা পাচ্ছেন রোগীরা। এর ওপর জন্ডিসের প্রকোপে বিপাকে অন্তত আটটি গ্রাম। বিজেপির প্রাক্তন জেলা সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, একই বেডে দু তিনজন শুতে হচ্ছে। এই দৃশ্য গা শিউরে তোলার মতো। সিপিএম নেতা পীযূষ মণ্ডল অভিযোগ করে, প্রশাসনের অপদার্থতা প্রমাণিত। তবে তৃণমূল জেলা সম্পাদক বিকাশ মালাকার দাবি করেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে, রোগীরা চিকিৎসা পাচ্ছেন। কিন্তু বাস্তব বলছে অন্য কথা। বেড়ে চলা সংক্রমণ, হাসপাতালের পরিকাঠামোর অভাব ও প্রশাসনের গাফিলতি মিলে জর্জরিত রাজগঞ্জবাসী। প্রশ্ন রইল, কবে মিলবে স্থায়ী সমাধান? মনসা পুজোকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে ঝামেলা, মার খেতে হলো পুলিশকেই। গতকাল সকালে বাঁকুড়ার পাত্রসায়ের থানার বিন্দা গ্রামে মনসা পুজোকে ঘিরে দুই পাড়ার যুবকদের বচসা হাতাহাতিতে গড়ায়। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত হন দুই পুলিশ কর্মী পূর্ণেন্দু বিকাশ চক্রবর্তী ও মোহিত লাল মুর্মু। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ, পুলিশকে ধাক্কা ও মারধর করা হয়, জামা কাপড়ও ছিঁড়ে দেওয়া হয়। ঘটনার জেরে মোট আটজনকে গ্রেফতার করে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। আদালত ধৃতদের জেল হেফাজতে পাঠিয়ে কেস ডায়েরি ও মেডিকেল রিপোর্ট তলব করেছে। সরকারি আইনজীবী ইন্দ্রনারায়ণ বিশ্বাস জানান, পেট্রোলিংয়ে থাকা পুলিশ ঝামেলা মেটাতে গেলে তাদের কলার ধরে টেনে মারধর করা হয়। এতে দুই পুলিশ গুরুতর আহত হন। টানা বৃষ্টিতে ভোগান্তির আশঙ্কা। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে সপুষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে এটি দক্ষিণ ওড়িশা ও দক্ষিণ ছত্তিশগড়ে অবস্থান করছে। এর ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে দাপট বাড়বে এবং সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে পূর্ব মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনায় বৃষ্টির দাপট বাড়বে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান ও উত্তর চব্বিশ পরগনায়। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি। বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পং জেলায় বৃষ্টি, দার্জিলিং সহ অন্যান্য জেলায় বজ্রঝড়ের সম্ভাবনা। বৃহস্পতিবার, শুক্রবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার, রবিবার মালদাহ ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তর বঙ্গোপসাগর ও উপকূলে উত্তাল সমুদ্র পরিস্থিতির আশঙ্কা থাকায় শুক্রবার ও শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দফতর।